সামাজিক যোগাযোগ মাধ্যমে তলপাড়, আবারও বার্সেলোনার পুরনো এমএসএন ত্রয়ী দেখা যাবে নতুন ক্লাবে। মেসি সুয়ারেজদের সঙ্গে যোগ দিচ্ছেন Neymar জুনিয়র। সান্তোসের সঙ্গে নেইমারের বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে চলতি বছরের ডিসেম্বরেই। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে এরপর সান্তোস ছাড়বেন নাকি এর আগে চুক্তি নবায়ন করবেন তিনি? জানা গেছে সান্তোস নাকি নেইমারের সঙ্গে চুক্তি নবায়ন করতে রাজি নয়। ব্রাজিলিয়ান এই তারকাও নিজের শৈশবের ক্লাব ছাড়তে চাইছেন। এর মাঝে লিওনেল মেসি নতুন করে ইন্টার মায়ামির সঙ্গে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন, Neymar জুনিয়র যোগ দিচ্ছেন ইন্টার মায়ামিতে, সেখানে খেলবেন লিওনেল মেসি লুইস সুয়ারেজদের সাথে, করবেন এমএসএন ট্রয়। ফুটবল প্রেমীরা হয়তো Neymar জুনিয়রকে ইন্টার মায়ামিতে দেখতেই পছন্দ করবে, কারণ সেখানে Neymar যোগ দিলে তৈরি হবে এমএসএন ত্রয়ী। ইউরোপ ছেড়ে অনেক আগেই বেরিয়ে পড়েছেন Neymar. সৌদি প্রো লিগের দলে যোগ দিলেও আল হিলালের জার্সিতে খুব বেশি ম্যাচ খেলা হয়নি তার। এরপর সে ক্লাব ছেড়ে শৈশবের সান্তোসে যোগ দিয়েছেন Neymar. সেখানেও হ্যামস্ট্রিংয়ের চোটে বারবার মাঠের বাহিরে থাকতে হয়েছে তার। এবার সান্তোসে বেশ কিছুদিন না যেতেই নেইমারের ক্লাব ছাড়ার গুঞ্জন। নতুন ঠিকানা হিসেবে সম্ভাব্য ক্লাবের নাম উঠে এসেছে মেসি সুয়ারেজদের ইন্টার মায়ামি। আর গুঞ্জন সত্যি হলে এবার ইন্টার মায়ামিতে দেখা যাবে এমএসএন ট্রয়ি।